দুই হাজার তেরো সাল, নারায়ণগঞ্জ শহর। একটি শান্ত বিকেলে এক তরুণ বাসা থেকে বের হয়, কিন্তু আর ফিরে আসে না। তার ঠিক দুদিন পরে শীতলক্ষ্যা নদীর কালো জলে ভেসে ওঠে তার নিথর দেহ। স্বাভাবিক দৃষ্টিতে এটি একটি সুইসাইড মনে হলেও এই মৃত্যুর পেছনে লুকিয়েছিল এমন এক রহস্য যা বাংলাদেশের ইতিহাসে কালো এক অধ্যায় হয়ে উঠেছে। এই গল্প কি শুধু একটি হত্যাকাণ্ড, নাকি এর পিছনে রয়েছে ক্ষমতার খেলা, রাজনৈতিক ষড়যন্ত্র আর বিচারহীনতার বেদনাদায়ক সত্য? আজ আমরা জানব তানভীর মোহাম্মদ ত্বকীর গল্প।
নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী।
নারায়ণগঞ্জে মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী।
নারায়ণগঞ্জের মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী।
নারায়ণগঞ্জে শিক্ষার্থী ত্বকীর হত্যার এক যুগেও আলোর মুখ দেখেনি আলোচিত এই মামলা।
তানভীর মোহাম্মদ ত্বকী ছিল নারায়ণগঞ্জের একজন মেধাবী ছাত্র, যার স্বপ্ন ছিল বড় কিছু করার। সে ছিল সুধীজন পাঠাগারের একজন নিয়মিত ছাত্র। তার ছিল সমাজের প্রতি গভীর দায়বদ্ধতা। সে প্রশ্ন করত, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো। তবে কি তার এই স্বভাবই তাকে বিপদের মুখে ঠেলে দিয়েছিল? দুই হাজার তেরো সালের ছয় মার্চ বিকেলে ত্বকী তার বাসা থেকে বের হয়। তার গন্তব্য ছিল সুধীজন পাঠাগার। এরপরে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। তার পরিবার তাকে খুঁজতে শুরু করে এবং পুলিশে রিপোর্ট লেখানো হয়, কিন্তু তার কোনো সন্ধান মেলে না। তার ঠিক দুদিন পরে শীতলক্ষ্যা নদীর কালো জলে ভেসে ওঠে তার নিথর দেহ। পুলিশ এটিকে প্রাথমিকভাবে আত্মহত্যা হিসেবে দাবি করলেও ত্বকীর শরীরে থাকা অসংখ্য দাগ প্রমাণ করে এটি একটি নৃশংস হত্যাকাণ্ড। কিন্তু প্রশ্ন হলো, কে বা কারা এর পিছনে ছিল? ত্বকী হত্যার পেছনে তৎকালীন আওয়ামী লীগের প্রভাবশালী সংসদ সদস্য শামীম ওসমানের নাম বারবার উঠে আসে। এমনকি দুই হাজার চোদ্দ সালে র্যাবের তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক কর্নেল জিয়াউল আহসান সাংবাদিকদের বলেছিলেন, ত্বকী হত্যায় আজমেরি ওসমান সহ এগারো জনের বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া গেছে, যে কোনো দিন এই মামলার অভিযোগপত্র দেওয়া হবে। কিন্তু কোনো এক অজানা শক্তির কারণে আজ এতগুলো বছর কেটে যাওয়ার পরেও এটি দায়ের করা হয়নি। কথিত আছে যে ত্বকী তার সামাজিক কর্মকাণ্ড ও প্রশ্ন করার স্বভাবের কারণে কিছু প্রভাবশালী মহলের চোখের বালি হয়ে উঠেছিল সে। আজ প্রায় বারো বছর কেটে গেছে। ত্বকীর বাবা রাফিউর রাব্বি তার সন্তানের বিচারের জন্য দুয়ারে দুয়ারে ঘুরছেন, কিন্তু বিচার পাচ্ছেন না। তদন্ত সত্তর বার পিছিয়েছে। র্যাব বলছে তদন্ত চলছে। ত্বকীর বাবার অভিযোগ, তৎকালীন সরকারের প্রভাবশালী মহল এই মামলার বিচার ঠেকিয়ে রেখেছিল। ত্বকীর পরিবার, বন্ধু আর নারায়ণগঞ্জের সচেতন মানুষ বারবার রাস্তায় নেমেছে, বিচার চেয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। ত্বকীর হত্যাকাণ্ড শুধু একটি পরিবারের ক্ষতি নয়, এটি আমাদের সমাজের জন্য একটি আয়না। যখন একজন তরুণ যিনি সত্যের পথে কথা বলেন তাকে এভাবে নিশ্চিহ্ন করা হয়, তখন আমাদের সবাইকে প্রশ্ন করতে হবে, আমরা কি সত্যিই নিরাপদ?
আমাদের বিচার ব্যবস্থা কি সত্যিই নিরপেক্ষ? তানভীর মোহাম্মদ ত্বকী এখন আমাদের মাঝে নেই, কিন্তু তার প্রশ্ন, তার স্বপ্ন, তার সাহস আমাদের মাঝে বেঁচে আছে। ত্বকী কি তার হত্যার বিচার পাবে, নাকি এটি আরো একটি অমীমাংসিত রহস্য হিসেবেই থেকে যাবে? আওয়াজ তুলুন, জাস্টিস ফর ত্বকী।